আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো কুয়েতের ভিসা নিয়ে। কুয়েতের এই মুহূর্তে একটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে টিকে গ্লোবাল। কুয়েতের এই মুহূর্তে একটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে টিকে গ্রুপ। কুয়েতের এই মুহূর্তে একটি পদে লোক নিয়োগ প্রদান করবে, সেটা হচ্ছে TK Group-TALABAT। এটা হচ্ছে এই মুহূর্তে ফ্রি সিলেকশন চলছে। ফ্রি সিলেকশনের ডেট হচ্ছে 29শে অক্টোবর। যারা 29শে অক্টোবর ফ্রি সিলেকশনে টিকবেন তারা সরাসরি ডেলিগেট হচ্ছে 30শে অক্টোবর ইন্টারভিউতে ফেস করতে পারবেন। তো এটা হচ্ছে বাইক ড্রাইভার লোক নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে বাইকের মাধ্যমে হচ্ছে আপনি ফুড ডেলিভারি দিবেন। তো হচ্ছে এটার বেসিক বেতন হচ্ছে 120 কুয়েতি দিনার, 220 দিনার হচ্ছে খাবার দেবে, মোট 140 দিনার। ওভারটাইমের সুব্যবস্থা আছে। ওভারটাইম বলতে হচ্ছে যেটা ফুড ডেলিভারি বা বাইকের মাধ্যমে যে ডেলিভারি দেওয়া হয় সেটা হচ্ছে আসলে একটা টার্গেট দেয়, 350টি খাবার এক মাসে হচ্ছে আপনি অর্ডার করতে হবে, ডেলিভারি দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের অনেক যাত্রী হচ্ছে 500 550 পর্যন্ত হচ্ছে ডেলিভারি করতে পারে। এটা স্বাভাবিকভাবে ডেলিভারি আসলে এটা করা সম্ভব। তো সেক্ষেত্রে আপনি যদি 350 ডেলিভারি করেন, তার উপর যখন আপনার ডেলিভারি চলে আসবে এই যে 400 বা হচ্ছে 450 500, তখন সেই ক্ষেত্রে 350 বাদে বাকিটার উপর হচ্ছে আপনার একটা ইনসেন্টিভ, একটা বোনাস পাবেন, ডেলিভারি একটা কমিশন দিবে আপনাকে। তো সেক্ষেত্রে সেই কমিশনটা 120 থেকে 150 হচ্ছে কুয়েতি দিনার পর্যন্ত চলে আসে। মোটামুটি স্ট্যান্ডার্ড একটি আপনি স্যালারি ধরে নিতে পারেন। আর এটার কোনো ফুড ডেলিভারিতে কোনো ডিউটি নাই। আপনি যদি প্রতিদিন আপনি যদি 5, 7, 10টা বা 15টা 20টাও ডেলিভারি করেন সেটা আপনারই যোগ হবে। তো এটা প্রতিদিন হচ্ছে 17টা 18টা পর্যন্ত ডেলিভারি আসলে করা সম্ভব। সেই ক্ষেত্রে আপনি 400 থেকে 450 500 পর্যন্ত ডেলিভারি করা সম্ভব। সেক্ষেত্রে আপনার মোটামুটি স্ট্যান্ডার্ড একটা স্যালারি আসবে। সেটা আমরা যতটুকু জানতে পেরেছি বা হচ্ছে যারা সৌদি সহ বিশেষ করে কুয়েতে, যারা কুয়েতে কর্মরত আছেন, যারা ফুড ডেলিভারি দিচ্ছেন, তাদের মধ্যে বাংলা টাকা 1 লক্ষ টাকা কামানো কোনো বিষয় না। তবে বাইকে ডেলিভারি দেওয়াটা একটু রিস্ক। তো রিস্ক বলতে হচ্ছে একটু যারা খুবই ভালো বাইক চালাতে জানেন, নতুন ড্রাইভার আপনার জন্য আমি মনে করি ঠিক হবে না। যারা খুব ভালো ড্রাইভ করতে পারেন, দীর্ঘ 3-4 বছর বা ড্রাইভিং করছেন, শুধু আপনারা ইন্টারভিউ অ্যাটেন্ড করেন, আপনার জন্য হবে হয়তো এটা সুইটেবল একটি কোম্পানি।
তবে বেশ কিছু রেস্ট্রিকশন দিয়েছে কোম্পানি, বেসিক ইংরেজি জানতে হবে এবং গুগল ম্যাপ ব্যবহার করার সক্ষমতা থাকতে হবে। বেসিক ইংরেজিটি কেন প্রয়োজন? সেক্ষেত্রে আপনার মোবাইলে অ্যাপসের মাধ্যমে অর্ডার আসবে, সে অর্ডার অ্যাকসেপ্ট করতে হবে। গুগল ম্যাপে চালিয়ে দেখে দেখে আপনি কিন্তু খাবারটা ডেলিভারি দিতে হবে, ফুড ডেলিভারিটা দিতে হবে। ভিসার কস্টিংটাও নাগালে আছে, যেহেতু কুয়েতের ভিসা কিন্তু অনেক হাই রেট হয়ে থাকে, তবে এটা নাগালের মধ্যে আছে, আপনার সাধ্যের মধ্যে আছে, 450-এর মধ্যে হবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে এটা ইন্টারভিউ করতে পারেন। তবে ইন্টারভিউ যদি করতে হয় আপনি ফ্রি সিলেকশন হবে হচ্ছে 29শে অক্টোবর। ইভেন হচ্ছে 29শে অক্টোবর ফ্রি সিলেকশন পর আপনার যদি কোনো কিছু ঘাটতি থাকে সেটাও আপনাকে ট্রেন আপ করা হবে এবং কিছু আপনাকে নলেজ দেওয়া হবে, কী কী ধরনের প্রশ্ন করতে পারে বা প্রশ্নের ডেলিগেট কী কী ধরনের প্রশ্নের প্যাটার্নটা আসলে কেমন হতে পারে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা ঢাকা নয়াপল্টন, চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, RL 2316। আল্লাহ হাফেজ।